Hello friend, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো বৃহস্পতিবার, আর সকালবেলা আজকে পড়া ছিল, আমি পড়তে যাইনি, কারণ এক্সামের পরের দিন কার পড়তে যেতে ভালো লাগে বলো তো। আর সকালবেলা না প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছিল, যার জন্য আর বেরোইনি, আলিস্যি করে ঘুমিয়েছিলাম। তো সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি স্নান করে নিয়েছি, কারণ আজকে এগারোটার সময় সায়েন্সের টিচারের কাছে পড়া আছে। আর সায়েন্সের টিচারের কাছে পড়া কামাই করলে তো উদ্যম দেবে শুভদা। তো এই যে এখন বসে পড়েছি পুজো করতে, মা সব জোগাড় আগেই করে রেখেছিল। তো এখানে কিন্তু মা ভাত অলরেডি নামিয়ে ফেলেছে। আর গতকাল রাত্রেবেলার মানে বুনুর বার্থডের একটু বিরিয়ানি রয়ে গেছিলো আর একটু পায়েস থেকে গেছিলো, তাই আমার বুনু এখন ওই বিরিয়ানিটুকুই খেয়ে নেবে আর পায়েসটা। আর মাছের ঝোলও একটু বা বেঁচেছিল, শাক বেঁচেছিল, তো সেগুলো দিয়ে সকালবেলা খাওয়া হয়েছে আর কি। আর আমি ওদিকে পুজো করছিলাম। এই যে এক পিস মাছ বেঁচে আছে আর একটু ঝোল আলু। অ্যাকচুয়ালি কী বলতো, আমরা যেহেতু মাছের ঝোলে বলো বা ডিমের ঝোলে বলো পেঁয়াজ রসুন খাই না, মাছের ঝোলে তো পেঁয়াজ রসুন দিয়ে খেতেই পারি না। তো কালকে তাড়াহুড়ো থাকায় মাংসের মশলা দিয়ে মা মাছ করেছিল, যার জন্য আমি মাছ একদম খেতেই পারিনি, মুখেই নিতে পারিনি গন্ধের জন্য। মাও খেতে পারিনি, আমিও খেতে পারিনি, বাবা খেয়েছে তাও কষ্ট মষ্ট করে। তো এখানে যে দেখতে পাচ্ছ চাল কুমড়ো, এই চাল কুমড়োটা কিন্তু ঠাম্মা কেটে দিয়েছে, আজকে রান্না করা হবে। আর এটা আমাদের গাছের চাল কুমড়ো। আর এই যে আমার বুনু তার ফেভারেট ডিশ বিরিয়ানি খেতে বসে পড়েছে। তো ও যাবে এখন স্কুল, রেডিও হয়ে নিয়েছে। এই যে দেখো, শীতকাল তো, ও দু একদিন স্কুল ড্রেস না পরে গেলে স্কুলে কিছু বলে না, প্রাইমারি স্কুল তো, ওই জন্য দেখো বার্থডের নতুন জামা পরে স্কুলে যাচ্ছে। এখন আর স্কুলে যেতে গিয়ে ওকে সাজুগুজু করতে হবে। আর আমি কিন্তু টিউশন পড়ে বাড়ি চলে এসেছি, এখন দুটো মতো বাজে। মা এখন দেখো পেঁয়াজ কাটছিল, কারণ পেঁয়াজটাকে ভেজে মা ডাল বাটা দিয়ে মানে মাখবে। আর আমাদের ডাল বাটাটা কিন্তু একটা কমন খাবার বলতে পারো, আজকাল ডাল বাটাটা একটু বেশি পরিমাণে খাওয়া হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি মা আজকে সেরকমভাবে কিছুই রান্না করেনি, ডিমের ঝোল করেছে, ভাত করেছে, আর এই ডাল বাটাটা আছে। এই ডাল বাটা হলেই আমার খাওয়া হয়ে যাবে। এমনিতেও ডিম আমার অপছন্দের জিনিস, ডিম আমি একদম খেতেই পারি না, কেন জানি না ডিম খেলে গায়ের ভিতর কীরকম গোলা মানে গুলুনি দেয়, ওই জন্য ডিম খায় না। কিন্তু আমার মায়ের ভয়ে জোর করে খেতে হয়, কিন্তু খাওয়ার পর শরীরের ভিতর খুব খারাপ করে। এই যে আমি মাকে বলছি তুমি ডিম ছাড়া চোখে দেখতে পাও না না, বললো চুপ থাক তুই, আমাকে তাড়া দিল। আর এখানে যে চাল কুমড়োটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু রীতিমতো নারকেল কোড়া দিয়ে বানানো হয়েছে। আর নারকেল কোড়া দিয়ে চাল কুমড়ো খেতে বেশ ভালোই লাগে, হ্যাঁ একটু অ্যাসিডিটি হয় ঠিকই, বাট খেতে ভালো লাগে। আর আমি আজকে টিউশন পড়ে আসার পথে না একটা কদবেল মাখিয়ে এনেছিলাম। আমার অনেক দিন ধরে কদবেল মাখা খেতে ভীষণ পরিমাণে ইচ্ছে করছিল, যার জন্য আজকে দেখলাম যে কদবেল কাকু বসেছে, মানে কদবেল কাকু বলেই ডাকি, তো ওই জন্য কদবেল মাখা নিয়ে এসেছি। অনেকটাই ছিল, আমি খেয়ে নিয়েছি, এইটুকু বাকি ছিল, ওখান থেকে ঠাম্মিকে একটু দিলাম, আর মা একটু খাবে, বাকিটা আমারই হবে। আর বোন তো বাড়ি নেই, নাহলে ওকেও দিতাম। আর ওর জন্য রাখতে গিয়ে তো নষ্ট হয়ে যাবে, কারণ মাখানো জিনিস তারপর টক জাতীয় জিনিস তো বেশিক্ষণ থাকে না।
তো দেখো খেতে কিন্তু বসে পড়েছি, মা ভাত দিয়ে দিয়েছে। আর মাকে বলছিলাম ভাত খাওয়ার পর কদবেলটা খেয়ে নিও, নাহলে কিন্তু আমি খেয়ে নেবো, তখন ভাগে পাবা না। বললো খাবো না যা। আর আমি তো জানি না না দিয়ে আমি কখনোই খাবো না, যে কোনো জিনিসই হোক, একটা এক টাকা দামের চকলেটই হোক আমি দিয়ে খাই। তো এই যে মা এখন ডাল বাটাটা মাখছে, মেখে তারপরে ডাল বাটাটা আমাকে দেবে। তারপরে আমি শুধু ডিমটা নিয়ে ডাল বাটা দিয়ে খেয়ে নেব, আর আমার বেশি কিছু লাগবে না। সো গাইস আজকে ফাইনালি আমাদের বাড়িতে S I R এর ফর্ম দিতে এসেছিলো এই আন্টিটা। তো দেখে তো আমি আমি তো অবাক, আমি বলছি ঠাম্মা ভাবলাম তুমি বাংলাদেশ চলে যাবা, সেটা তো আর হলো না, তুমি তো এদেশেই রয়ে গেলা। বললো হ্যাঁ রে, আমার তো ইচ্ছে ছিল বাংলাদেশ যাওয়ার, কিন্তু যাওয়া হলো না। আমার দাদু বেশ টেনশানে ছিল যে সবার নাম চলে আসছে, আমাদের নাম কেন আসছে না। তো ফাইনালি আজকে আমাদের ফর্ম দিয়ে গেল, এটাকে ফিল আপ করে রবিবারের ভিতরে দিতে হবে, মানে হাতে আর দু তিন দিন সময় আছে। সো গাইস এখন চুপচাপ বসে আছি এই যে ব্ল্যাঙ্কেটের তলায়, কারণ আমি ঘুমিয়েছিলাম। তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি সারাদিন ফোন ঘাঁটিনি, মানে সকালবেলাতেও ফোন ঘাঁটিনি, দুপুরবেলা ওই টিউশন পড়ে এসে হয়তো দুটো একটা ভিডিও দেখেছি, ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে গেছি, খেয়াল নেই। তারপরে মা যে ভিডিও করতে এসে দেখছে যে ফোনে চার্জ নেই, তখন আমাকে এক পরন বকে ফোনটা চার্জে দিয়ে চলে গেল। এখন ফোনটা খুলে নিয়ে আসলাম তোমাদের কাছে ভিডিওটা আপলোড করবো বলে। তো আপলোড করে একটুখানি পড়াশোনা করে আবার ঘুমিয়ে যাব, কারণ কালকে আমার পড়ার ভীষণ চাপ রয়েছে, কালকে আমার এক্সাম রয়েছে, নব্বই নম্বরের এক্সাম রয়েছে, যার জন্য প্রচণ্ড মাথায় চাপ আছে। তো চলো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।